এই যে তেল, এইটার থেকে বেশি ভালো লাগছে হালিমটা। একশো বিশ টাকা দিয়ে আপনারা আসেন নারায়ণগঞ্জের ভিতরে বা নারায়ণগঞ্জ আশেপাশে থাকেন, এই হালিমটা খেতে হলে একশো বিশ টাকা দিয়ে খাবেন, কটা না খেলে চলবে। আসসালামু আলাইকুম। তো গাইস, এখন আছে আমরা চাষারা ওই যে গোল চক্কর, আর আমরা সেখানে, আর এই অপর হচ্ছে আপনারা সুগন্ধা প্লাস। তো আজকে আমরা সুগন্ধা প্লাসে খুব মজার মজার খাবার খাবো, আর এটা হচ্ছে ঘরোয়া পরিবেশের একটা খাবার, আর খাবারগুলো খুব মজাদার এবং খুব টেস্টি। তো আজকে আমরা এটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো let's go. এখন আমরা সুগন্ধা প্লাসের এই যে স্পেশাল হালিমটা ট্রাই করবো। আর এখানে আছে আপনার গ্রিলটা, সব থেকে ফেমাস হচ্ছে গ্রিলটা। এই গ্রিলটা খাওয়ার জন্য সুগন্ধা প্লাস আসে, বাট আমরা আগে হালিমটা ট্রাই করবো, কারণ এটা গরম গরম না খেলে ভালো লাগে না। তো হালিমটাকে ট্রাই করে দেখি। হ্যাঁ, এই হালিমটার উপরে ঠিক হিসেবে ভালো আছে, আর উপরে তেলের পরিমাণটা আছে। আর এটা হচ্ছে আপনার খাসির হালিম। হ্যাঁ, আর উপরে পেঁয়াজ পেঁয়াজ দেওয়া হয়েছে, আর এখানে মাংস দেওয়া হয়েছে আপনার দুই থেকে তিন পিসের মতন মাংস আছে। তো আগে আমরা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। তা না খুব মজা হয়েছে, যার কারণে খেতে খুব সুস্বাদু এবং খুব মজাদার। আমি লেবু নিয়ে দেখি, কারণ হালিমে তো ভাই লেবু ছাড়া চলে না। এভাবে লেবু দিবেন, ঠিক আছে, আর এভাবে হালকা লাগা দিবেন, তারপর সুন্দর একটা ভাইপ আসবে, ঠিক আছে। পুরা জোস সুগন্ধা। এই গ্রিলের দেখা আমার কাছে হালিমটা বেশ ভালো লাগছে সত্যি মামা, কারণ এখান থেকে অনেক আগে খাইছি, হালিমটা খুব ভালো। এবং এখানে মাংস পিস আছে, দেখেন চিকন চিকন করে কাটা হয়েছে, বেশ ভালো পরিমাণে মাংস দেওয়া হয়েছে। এক পিস মাংস চর্বি সহকারে মাংস দেওয়ার কারণে তো মাংসটা একটা হাড় আছে, মানে চর্বি একটা হাড়, আর বাট মাংস খুব সবগুলো। হ্যাঁ, এগুলো আপনি খেয়ে খুব মজা পাবেন। হালিমের যে থিকনেসটা এটা বেশ ভালো পরিমাণে আছে, কাছ থেকে দেখো হালিমের যে থিকনেসটা বেশ ভালো পরিমাণে আছে এবং কালারটা খুব সুন্দর একটা কালার আছে, হ্যাঁ, আর খেতে খুব ভালো লাগছে। করা গোস, এটা প্রাইস পড়ছে আপনার দুশো টাকা, ঠিক আছে। এখানে আপনার কয় পিস মাংস যদি দেখি, যেহেতু এটা খাসির মাংস, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত, ছয় পিসের মতো মাংস দিয়েছে, ছোটো ছোটো মাংস পিসগুলো। হ্যাঁ, আর এইখানে একটা তেল দেখেন, তেল এই যে দেখো, দেখো কাছ থেকে, এই দেখেন প্রচুর পরিমাণে তেল, আর তারা খাবারের ভিতরে তেলটা বেশি ইউজ করে, ঠিক আছে। তো এক পিস মাংস আমি ট্রাই করে দেখি। হ্যাঁ, এখানে আমরা রুমালি রুটি নিচ্ছি, যেটার দাম পড়ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে। এই দেখেন রুটির সাইজগুলো বেশ ভালোই আছে, রুমালি রুটি পঁয়ত্রিশ টাকা। তো আমরা এটা নিয়ে ট্রাই করে দেখবো। হ্যাঁ, এটা যে ঝোলটা আছে, গ্রেভিটা, এটা নিয়ে ট্রাই করে দেখতেছি। আমার কাছে মনে হচ্ছে এটা মশলাটা বেশি পরিমাণ দেওয়া হয়েছে, বাট এটা যেরকম লাগার কথা ছিল এরকম লাগতেছে না আমার কাছে, ঠিক আছে। আর একটু ভালো করে কষানো হলে আর একটু ভালো হতো আমার কাছে। হ্যাঁ, এবার আমি মাংস যে সব পিস সেটা দেখতেছি, এটা হচ্ছে মাংস, মাংসের পিসগুলো খুব ছোটো ছোটো দেওয়া হয়, ঠিক আছে। মাংসগুলো বেশ ভালো পরিমাণে সফট আছে। আর এই হালিমটা আমার বন্ধু অর্ডার দিয়েছে, কারণ একটা সার্ভার নাকি আমার কাছে ভালো লাগছে বেশি। তো হ্যাঁ হ্যাঁ দেখ মাংস একটু সফট হলে মাংস ভালো লাগতো। আর এই জায়গায় যে তেলের পরিমাণটা দেখাই, যে বুঝছো, এই যে তেল, সুগন্ধা প্লাসের তেল, ঠিক আছে, এটা আমি এখানে রাখি। তো এত তেল না ইউজ করলে আর বেশি ভালো হতো। আর আমি একটু হালিমটা দিয়ে রুটিটা ট্রাই করে দেখবো, কারণ রুটি যে নিচে আমি ভুলে গেছি, তুমি বলবা না আমারে। এটা হচ্ছে রুমাল রুটি, মামা খায়া দেখ ভালো লাগে। এই রুমাল রুটি এভাবে ডিপ করবেন, কাছ থেকে দেখাও, এভাবে ডিপ করবেন, এভাবে নিয়ে বিসমিল্লাহ করে মুখে দেবেন। বাটার নান রুটিটা ট্রাই করে দেখবো। এই এটা হচ্ছে যে বাটার নান রুটি, এটার প্রাইস পড়ছে আপনার পঞ্চান্ন টাকা। এই জায়গায় বাটার নান রুটি খুব দাম, ঠিক আছে। আর বাটার নান রুটিগুলো বেশ মোটা আছে আর বেশ সফট, ঠিক আছে। এবার হালিমটা দিয়ে এভাবে আপনার কুক করে খাবেন। দেখেন এই যে বিসমিল্লাহ। হ্যাঁ ভাই, এই আসার পর সার্থক, হালিমটা খাওয়ার পর খুব আমার খুব ভালো লাগছে। করবো সেই সুগন্ধা প্লাসের কাঙ্ক্ষিত খাবার কোয়ার্টার। হ্যাঁ, এই কটার সাইজটা বেশ বড় মনে আছে, আগে আমার কাছে মনে হয় একটু ছোটো মনে দিত, বাট এখন অনেক বড় কোয়ার্টার দেয় তারা, ঠিক আছে। উপরে দেওয়া যে কালারটা আছে, এটা খুব জুসোটা কালার আছে এবং ভালোভাবে এটা কুক করা হয়েছে। তো এখন আমরা এটা ইয়া দিয়ে ট্রাই করে দেখবো। এখানে যে রুটি আছে বাটার নান রুটি, আর এই কাছ থেকে দেখাও, এটা এভাবে ছিঁড়বেন, হ্যাঁ, এভাবে মুখে দিবেন, ভালোভাবে ভিতরে মশলাটা কুক হয়েছে, দেখেন খুব ভালো লাগতেছে। আর নারায়ণগঞ্জের ভিতরে জিনিসটা আমার বন্ধু একটা নাও, নারায়ণগঞ্জের ভিতরে আশেপাশে যে গ্রিলগুলো আছে, গ্রিল কোয়ার্টার, সব থেকে এই জায়গার গ্রিলটা ভালো লাগে। তো আগের থেকে স্বাদের পরিমাণ একটু কমছে, কারণ আমি এই রেস্টুরেন্টে আগে রেগুলার কাস্টমার ছিলাম বা রেগুলার খেতে আসতাম, তো ওই পরিমাণ আগের থেকে খাবারের পরিমাণটা একটু কম ছিল, মানে টেস্টটা কম। হ্যাঁ, আর এখানে আছে আপনার মেয়োনিজটা দেওয়া হয়েছে, এই জায়গায় মেয়োনিজটা বেশ ভালো, মেয়োনিজটা মেয়োনিজটা থেকে বেশ পাতলা আছে আর বেশ মানে ভালো, বেশ পরিমাণে আমি একটা ফেমাস মানে ফ্যান। এই দেখেন এই সালাডটা কত সুন্দর কুক করে দেওয়া হয়েছে পেঁয়াজের সাথে এবং কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, এটা খুব মজাদার একটা সালাদ, ঠিক আছে। এখন আমি এই যে আপনার রুটিটা নিয়ে আলি, রুমালি রুটি, এই রুমালি রুটি, এই যে সালাদ, হ্যাঁ, তারপরে এই জায়গা থেকে আমি এখন মাংস নিব, কটা নিব, হ্যাঁ, এই যে কটা, এই যে আটু লেবুটা চিপা দিই, এই যে লেবুটা দিলাম। এখন আমি একসাথে এটা বাইট দিব, দেখো কাটা কি আসতেছে, বিসমিল্লাহ। যেহেতু কটা আর লেবুর রস খুব ভালো লাগছে। আর তারা এখানে একটা আচার দিয়েছে, যে আচারটা, এখন এই আচারটা আমি খাবো, আচারটা খুবই লোভনীয়। বলতে হবে ভাই আমার খান না কেন, আমি হ্যাঁ খাবো এখন। এই যে আচারটা, এটা মনে হয় বড়ই আছে, এটা কালারটা খুব ভালো আসতেছে, ফ্লেভারটা আছে খুব সুন্দর। এই আচারটা তারা আগে কখনো দিত না, বাট এখন কি ক্যামেরা দেখে দিছে নাকি বুঝলাম না, কি মামা আগে দিত, আগে দিত না। বাট আমার কাছে এই জায়গায় যে ফেমাস আইটেম কোয়ার্টার। এইটার থেকে বেশি ভালো লাগছে হালিমটা। একশো বিশ টাকা দিয়ে আপনারা আসেন নারায়ণগঞ্জের ভিতরে বা নারায়ণগঞ্জ আশেপাশে থাকেন, এই হালিমটা খেতে হলে একশো বিশ টাকা দিয়ে খাবেন, কোয়ার্টার না খেলে চলবে। বাট আর এই যে গোসো মাটন কড়াই দুশো টাকা নিচ্ছে, এটা আমার কাছে মাংসের পরিমাণ ঠিক আছে, বাট আটটুকু করলে ভালো হতো, মানে মশলাটা ভালোভাবে মিক্সিং হয় না, যার কারণে খেতে টেস্ট পাই না যত টেস্ট এই হালিমটার ভিতরে পাইছি। আর এখানে রুমাল রুটিটা বেশ ভালো ছিল, ওই বাটার রুটি ভালো। তো গাইস, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন অবশ্যই। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে সন্ধ্যা সাতটায় রাত, আগামী বৃহস্পতিবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।